সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তেরোই ডিসেম্বর রোজ শুক্রবার চৌবাড়িয়া হাট থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আমার প্রথম পর্বে পার্ট ওয়ানে আপনাদেরকে দেখাবো গাভী এবং বকনা, বাচ্চা সহকারে গাভী এবং বকনা গরুর ভিডিও। এরপর সন্ধ্যার পর পার্ট টু এ থাকবে ষাঁড় গরু, বড় ষাঁড় ছোট ষাঁড়ের ভিডিও। তো আপনারা এখন যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা মাত্রই কেনা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে। এটা হচ্ছে বাচ্চা, ছেলে বাচ্চা। বাচ্চাটা সিন্ধি শাহিওয়ালের মতো মনে হচ্ছে আমার কাছে। এবং গাভীর যেটা আমি শুনলাম বয়স হচ্ছে চার দাঁত, দুধ তিন লিটার মতো হয়। গাভীটার বডিতে এখন মোটের উপরে সাড়ে তিন মণ প্লাস গোস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিনে নিয়ে এসে, ভিতর থেকে কিনে নিয়ে এসে বিটে বাঁধা হলো। এটা হচ্ছে চৌবাড়িয়া হাটের পশ্চিম প্রান্তে বিট। আমরা এখন ভিতরের দিকে গাভী দেখা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, আমরা এখন যে গাভী বাচ্চাটা দেখাচ্ছি এটা একটা দেশি গাভীর পেটে শাহিওয়াল বাচ্চা। বাচ্চাটা দেখছেন বেশ বড় সড়ো, শীতে কোনো সমস্যা হবে না আশা রাখা যায়। তো বাচ্চাটা বকনা বাচ্চা, আমি যদি ভালো করে দেখাই আপনাদেরকে। তো গাভীটা বয়স কয় দাঁত এটা বলছিলেন? ছয় দাঁত, ছয় দাঁতের গাভী। আর কয় নাম্বার বিয়ান এটা? দ্বিতীয় বিয়ান। দুধ হয়তো বা এক দুই লিটার হতে পারে, শাহিওয়াল গাভী যেহেতু। তো গাভীটা অনেকটাই হ্যাংলা পাতলা, একদম শুকনা। তো আমি দাম জানতে চাচ্ছিলাম, চাওয়া দাম ছিল এক লক্ষ দশ। ফাইনালি তার সঙ্গে কথা হওয়ার পর সে পঁচানব্বই হাজারে দিতে মনস্থ করে। এটা আমার পরিচিত ভাই মাসুম ভাইয়ের বাসা হচ্ছে বাগমারা, কেশরহাট, কেশরহাট এলাকায়। ওর ফোন নাম্বার আছে, আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবেন। বাচ্চাটা বেশ ভালো, বকনা বাচ্চা। মোটামুটি বাচ্চাটা কেটে বেচতে গেলে চল্লিশ হাজারের নিচেই দাম লাগবে বা চল্লিশ হাজার আশেপাশে দাম লাগবে। এবং গাভীটা যদি আপনি বেচতে যান তো এটা মোটামুটি আমার আইডিয়াতে পঞ্চাশ হাজার পার হবে। তো সব মিলিয়ে এটা নব্বই বিরানব্বই কেনা যায়, যেতেই পারে। আপনারা দেখতে পাচ্ছেন। এটা বকনা নাকি? কত দাম চাচ্ছেন এটার? ভাই থামেন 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 একটু থামেন। হ্যাঁ, আমরা একটা ব্রাহ্মা কালেকশনের মতো গরু দেখছি, এক জোড়া। তো এটা আমরা দাম দর করে যদি কেনার চেষ্টা করি, ওজনের কথা বলতে গেলে সাড়ে চার মণ, ওই পারেরটা পাঁচ মণের কাছাকাছি। তো এর বয়স কয় দাঁত এটার? দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত। এটা কি হিটে আসবে? আপনাদের বাসা কোথায়? পোরশা থেকে আসছেন। তো এটা কত দাম নেবেন? বেচা কেনার কথা বলেন। হ্যাঁ, আপনি একদম যেটা বেচবেন সে দামটা বলে দেন, তো যাতে করে আমি কিনতে পারি, নিতে পারি। একশো বিশ ভেঙে কি যে গোস্তের ওজনে, যেহেতু আমি ধরছি যে এটা ধরেন কাটাই মাপে চলে গেছে, হিটে আসবে না, সেই হিসাব করে দাম দিচ্ছি আপনাকে।
বলেন ফাইনালে কি দাম নেবেন বলেন। আর এটা কত নেবেন? এটা বয়স কত? এটাও দুই দাঁত। এটা এক লাখ আশি দাম চাচ্ছেন। এগুলো কি বাড়ির গরু না ব্যবসার আপনার? বাড়ির। আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
দেওয়া যাবে তাহলে তুলে নিত আমি এই তোর ওটা দের বানাল।
বলেন। আচ্ছা বলেন, আপনারটা বলেন।
Zero one seven eight one two three five one double zero.
Zero one seven eight one two three five one double zero. নাম কি আপনার?
Rezaul Islam.
আচ্ছা ঠিক আছে রেজাউল ভাই, যান, আমি ভিতরে আপনার ওখানে আসছি, আপনারা প্লেস করেন গরু। দর্শক দেখছিলেন কেবলমাত্র গরু ঢুকছে হাটে। আমি আজকে তেরোই ডিসেম্বর রোজ শুক্রবার জুম্মার নামাজের আগেই হাটে এসে উপস্থিত হয়েছি। হাটে কেবল গরু বাছুর ঢুকতে শুরু করেছে। তো দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনাদের কারো বাসায় গরু থাকে তো প্রথমে আমাকে গরুর ভিডিও ভিডিও কল করে আমাকে গরু দেখাবেন সরাসরি, এবং তারপরে তিরিশ সেকেন্ডের ভিডিও করে আপনি আমাকে ভিডিও দেবেন হোয়াটসঅ্যাপে ল্যান্ডস্কেপ মোডে, এবং আমি ওই গরুগুলো আগে আমি কালকে শনিবারে ইনশাল্লাহ ওগুলো প্রচার করব। আমাদের হাতে বেশ কয়েকটা ভিডিও এসে জমা পড়েছে, আমরা সেগুলো ইনশাল্লাহ আগামীকালকে প্রচার করব। ভাই এটার বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইছিলেন? এক লাখ পনেরো। বেচবেন কততে? নব্বই ভেঙে কি বেচবেন? নব্বই ভাঙবেন না? আপনার বাড়ি কোথায়? দোলাবাড়ি। এটা একটা শাহিওয়াল গরু দর্শক। ওজনের কথা বলতে গেলে সাড়ে তিন মণ ওজন ধরতে হবে। যদি এটা ষাঁড় গরু হতো তো মোটামুটি চার মণের ধার কাছে চলে যেত, কিন্তু এটা একটা যেহেতু বকনা গরু, তো এটা আমি টার্গেট করছি যে সাড়ে তিন মণ এটার ওজন হতে পারে। গরুওয়ালার নাম্বারটা আমি নিয়ে রাখছি, আপনাদের প্রয়োজন হলে এটা যোগাযোগ করতে পারেন। আজকে সারাদিন এটা আছে। দর্শক চৌবাড়িয়া হাটের রেগুলার ব্যবসায়িক রনি ভাই, আমি মাঝে মধ্যেই রনি ভাইকে দেখিয়ে থাকি। তা আপনারা দেখতে পাচ্ছিলেন একেবারে যেখানে শুকনা গাভীগুলো বেচা কেনা হয় সেই জায়গা থেকেই রনি ভাইয়ের একদম মাঝখানে ঠিক রনি ভাইয়ের লট। তো রনি ভাই আজকে মোটের ওপর সাত পিস গরু নিয়ে এসছে, শুকনা শুকনা বড় বড় জাতের গাভীগুলো দেখছিলেন, বাচ্চা ছাড়াই যেগুলো গাভী। তো এগুলো মিনিমাম ওজন সাড়ে তিন মণ এবং ম্যাক্সিমাম সাড়ে চার মণ। এই ধর টাইপের গাভীগুলো যারা খামারে নিয়ে খাইয়ে মোটা তাজাকরণ করার জন্য কিনতে চান তাদের জন্য আমি একটা দেখাচ্ছি। রনি ভাইয়ের চাওয়া দাম ছিল এক লক্ষ দশ হাজার, সে এক লক্ষ পাঁচ করে লটে হলে অ্যাভারেজে সবগুলো দিয়ে দিবে। আপনারা নিশ্চয়ই গাভীগুলো লক্ষ্য করছেন, গাভীগুলো সবগুলো হাইট মোটামুটি পঞ্চান্ন প্লাস, এবং ওজনের কথা যেটা বললাম যে অ্যাভারেজ চার মণ ওজন, বডির ফ্রেম যেটা আছে। তো এই যে এটা হচ্ছে আমাদের রনি ভাই। রনি ভাই, এগুলো কি এক লক্ষর নিচে আসার কোনো সম্ভাবনা আছে?
এক লক্ষ টাকার নিচে আসবে না।
না ভাইয়া।
আপনি তো রেগুলারে আসেন নাকি?
জি।
মোটামুটি এরকম আটটা দশটা গাভী সবসময় থাকে।
আমার হ্যাঁ, পনেরোটা বারোটা দশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেটা রনি ভাই বলছিল, রনি ভাই নাম্বারটা আমরা নিয়ে রাখছি দর্শক, আপনাদের কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। রনি ভাই নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight. খুবই সুন্দর বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন, শাহিওয়াল বকনা বাচ্চা, মুখটা ভদ্রা, একদম ঠিক ওর মার মতো কার্বন কপি, কিন্তু ওর মা হচ্ছে দেশি আর বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল, বাচ্চাটা বকনা আর ওর মা হচ্ছে দেশি। তো ওর মার ওজন এখন বর্তমানে আশি কেজি প্লাস হয়ে পঁচাশি নব্বই কেজির ওজন হতে পারে, ছোট্ট দেহের ওর মা। তো এই গাভীটা দুধ খুব বেশি হলে দুই থেকে আড়াই লিটার হবে এবং বকনাটা খুবই উন্নত জাতের, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা দাম দরটা জানি একবারে। দাম দর কেমন কি চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। বেচবেন কততে?
বেচবো দশ বারো হলে পনেরো হলে বেচে দেবো।
দশ বারো পনেরো এরকম হলে বেচে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কি পাইছেন আপনি?
না, দাম লাগাইনি।
আপনার বাসা কোথায়?
রাজবাড়ি রাউতাল।
রাউথা।
রাউতাল।
আচ্ছা, তো এটা ফাইনালি কি নব্বই নিচে বেচবেন?
না না
নব্বইয়ের নিচে বেচবেন না? একশো কাটে বেচার ইচ্ছা আছে?
না না না।
দর্শক একশো কাটে বেচার ইচ্ছা নাই তার। খুব সুন্দর এই জোড়া বকনা। আমরা এখন যে গাভীটা দেখাচ্ছিলাম এটা বিশাল দেহি, একবারে খুব সুন্দর পালান আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এই এই গাভীটার বাচ্চা হয়তো বা কেটে বিক্রি করে দিয়েছে অন্য জায়গায় অন্যত্র। এখন এটা সিঙ্গেল সিঙ্গেল দাম দর হচ্ছে এখানে। তো আমি যেটা দেখলাম যে ওরা এক লক্ষ চল্লিশ দাম চাচ্ছে বিক্রেতা দাম হাঁকাচ্ছে, এবং ক্রেতা এক লক্ষ দশ পর্যন্ত দাম দিয়েছে। হয়তোবা পনেরো বা বিশের নিচেই গরুটা বেচা কেনা হয়ে যাবে। বয়স হয়েছে
বয়স হালিপুরা।
হালিপুরা, মানে পুড়ে গেছে, নতুন নতুন জোয়ান আর কি।
জোয়ান মানে পড়ে গেছে। হ্যাঁ, নতুন নতুন জোয়ান।
আচ্ছা, দুধ কয় লিটার করে হয় এটা আগে আপনি জানেন?
হ্যাঁ, চোদ্দো পনেরো।
কয় লিটার? চোদ্দো পনেরো। আচ্ছা, এরা যদি চোদ্দো পনেরো বলে তাহলে বুঝতে হবে যে এই গরুটার দুধ দশ বা দশের নিচে এরকম। আপনারা দেখতে পাচ্ছিলেন চারটা দুধ, চারটা বাট, দুধ চার জায়গায় আছে, বড় বড় বাট। দর্শক দেখতে পাচ্ছিলেন, আমি শাহিওয়াল গরু দুইটা দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা বললে ভুল হবে, তিনটাই শাহিওয়াল গরু এখানে। তো আমরা দাম দরগুলো এখানে করব, দেখাবো। ওজনের, তার আগে ওজনের কথা বলতে গেলে মোটামুটি তিন মণ পার হয়ে যাবে এরকম গরুগুলোর ওজন হতে পারে। তো দাম দর সম্পর্কে আমরা একটু জানি। আপনার জোড়া দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাইছি ষট্টি একশো।
একশো পঁয়ষট্টি জোড়াই। বেচা কিনা কেমন কি?
বেচা কিনা হয়তো দু হাজার এক হাজার কম বেশি।
দুই এক হাজার কম বেশি, মানে খুব বেশি ডিফারেন্স হবে না।
হ্যাঁ, আমরা দাম বেশি চাইনি না।
উনি যেটা বলছিল যে খুব বেশি ডিফারেন্সে দাম চাইনি, এক লাখ পঁয়ষট্টি বলেছে, হয়তো বা পাঁচ হাজার টাকা ছাড় করে এক লাখ ষাট, মানে আশি হাজার করে। তো আমার কাছে মনে হচ্ছে খুবই যৌক্তিক দাম চাওয়া হয়েছে। গরুগুলো বয়স কয় দাঁত করে?
দু দাঁত।
দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স। আপনারা জানেন চৌবাড়িয়া হাট বিখ্যাত শুধুমাত্র গাভী এবং বকনার জন্যে। তো আমরা এই বড় গরুটা দাম সম্পর্কে জানবো। এটা বড়, এটার বয়স কয় দাঁত? চার দাঁত। দাম কত যাচ্ছেন? একশো পঁচিশ। কাস্টমারে কোন দাম দিয়েছে আপনাকে? কত? একশো পর্যন্ত পাইছেন।